কি হয়েছে এখানে এত লোক জমাট কেন? কি হয়েছে এখানে?
2 ঘন্টার জন্য এত লোক।
কি হয়েছে এখানে? কি হয়েছে?
তো তোমরা তো নিশ্চয়ই ভাবছো যে এত রাত্রে এত লোক একসাথে আমরা কি করছি। তো তোমাদের আমি জানিয়েই রাখি, মোটামুটি রাত 11:45টার দিকে আমাদের এখানে কারেন্টটা চলে গেছিলো। আর তখন তো আমরা ভেবেই নিয়েছিলাম যে অ্যাজ ইউজুয়াল যাবে, 10 মিনিটের মতো থাকবে, তারপরে চলেই আসবে কারেন্টটা। কিন্তু আমরা কিন্তু তখন কেউই জানতাম না যে এত ঘন্টা কারেন্টটা থাকবে না। তো রীতিমতো আমরা সবাই বাইরে বেরিয়ে পড়েছি, আর এতটা অসহ্য গরম যে ঘরের ভেতরে থাকাই যাচ্ছিল না। তো আমরা সবাই রাস্তায়, মানে পাড়ার মোটামুটি সবাই রাস্তায় বেরিয়ে পড়েছিলাম হাঁটাহাঁটি করতে। তো এরপর আমরা জানতে পারি আমাদের যে মেন ট্রান্সমিটারটা ছিল সেটা এত গরমে বিদ্যুতের এত লোড না নিতে পেরে সেটা পুড়ে গেছে, আর অনেকক্ষণ কারেন্টটা থাকবে না। তো এই মাঝখানে আমি অনেক রকম মানে অনেক র ভিডিওস বানিয়েছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
কারেন্ট যাওয়ার একটাই সুফল, সেটা হচ্ছে আমরা বাইরে সবাই মিলে ঘুরছি আর পূর্ণিমার রাত দেখছি, মানে চাঁদ দেখছি। এখন বাজে রাত্রি 12:15। মানুষ ঘুমাবে কখন? কখন কারেন্ট আসবে, কখন ঘুমাবে? কারেন্ট চলে আসছে, কারেন্ট আসছে।
পোস্ট করতাম, করে দেবো।
ও ফাইনালি কিছুক্ষণ পরে কারেন্ট চলে আসছে, এখন যাবো ঘুমোতে। So bye bye, tata, good night, good night,
Tata, bye bye, good night, good night, good night, good night, good night, good night, good night.
এই আবার কারেন্টটা গেল, ধুস কি জ্বালা। এই ঘুম বাদ দিয়ে এই সব পাড়ার লোকজন এখানে কি ভজন করছি আমরা রাস্তায় দাঁড়িয়ে।
দাঁড়াও দাঁড়াও গাইস, একটু লাইট দেই, তাহলে সবাইকে দেখতে পারবা।
এই কি লাইট কই? কি রে, আমাকে দেখা যায় না, লাইট কই?
দাঁড়াও আমি লাইট দিচ্ছি। এই নাও, সুন্দর করে লাইট দিলাম।
ইস বাবা, এটা ভূত।
আমার নাই, আমার দুপুরে একটাই আছে।
এই তো ইসের টাইমটা দেখাই আমি, কয়টা বাজে এখন? 12টা কি কই গেল? 12:44। তো এখন বাজে 1:30, এখনো কারেন্ট আসেনি। তো এখন একটা দাদা হচ্ছে জেনারেটর চালিয়েছে, তো এখন ওখানেই ঘুমাবো। 1:30 বাজে, এখনো কারেন্ট আসেনি, ভাবতে পারছো ঘুমাবো কখন ভাই? বাবারে কি গন্ধ রে, কি গন্ধ।
তুমি এনে শোনো তো, বাইক নিয়ে আসবে। এনেই শোনো, জায়গা নাই তো আর কোনো।
ফাইনালি এখন ফ্যান চলছে, ফ্যান, তাও আবার জেনারেটরের পাওয়ারে। এখন হবে ঘুম, এখন ঘুম দিব। বিনা পাশে দারোয়ান, আর এখানে আমরা জেগে আছি, এখানে আমরা জেগে আছি।
চল আসে, চল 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 চল, এই চল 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 চল, ধর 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 চল।
অল্প করে কাটাই দিব,
পাড়ার লোক কি বলবে বলতো? বলবে কি এই পালবাড়ি একদম অসভ্য তো অসভ্যই, কারণ নাই আমরা ঘুমাচ্ছি আর এদের যত বড় লোকে আর ওরা ফুটানি।
আর কি করবে গুনগুন, কি বলো? কারেন্ট কিনতে,
কারেন্ট আনতে যাচ্ছে এখন সবাই, সাইকেল নিয়ে, বাইক নিয়ে কারেন্ট কিনতে যাচ্ছে।
কারেন্ট কিনতে যাচ্ছে।
প্রচন্ড গরম।
বেজে গেছে দুটো, রাত 2টো বেজে গেছে, এখন আমাদের কারেন্ট আসে না।
এখন কারেন্ট নেই, এখন আমরা জেগে জেগে গল্প করছি।
আমরা জেনারেটর না না, দোকানে আমাদের হোটেলে আছে স্প্রাইট আর জল আনতে।
ও আচ্ছা আচ্ছা, এখন ও আচ্ছা, এখন আমাদের একটু পিকনিক হবে, পিকনিক খাওয়া দাওয়া আর স্প্রাইটের পিকনিক হবে।
কারেন্ট আছে।
এই যে আমাদের কারেন্ট কিনতে যাওয়ার লোক,
পিকনিক বলে করবে এখন।
রাত্রি 2টোর দিকে পিকনিক, কেউ শুনেছে কখনো?
আমরা পিকনিক খাবো, পিকনিক ডিম ভাজা হবে আমাদের পিকনিকের মেনু। কি মজা লাগছে আমার।
খাওয়া হবে।
আমি যদি রাত্রে আমি টিউশন যাব না, সকালে আমার গলা দিয়ে আওয়াজ টিউশন।
এত চিল্লাচ্ছি আমি, আমার গলা বসে যাচ্ছে, আওয়াজ বেরোবে না গলা দিয়ে, সারা রাত্রে না ঘুমায় পিকনিক।
দাও পেঁয়াজ লঙ্কা কাটো,
সাথে ডিম।
এই দাও দাও দাও, এই দেখো
রাত্রি 2:30টার দিকে আমাদের পার্টি হবে এখন, ডিম ভুজিয়া আর খিচুড়ি আর এই যে এই সমস্ত কিছু।
ফটো তুই আমার ফোনে।
দাঁড়া তুই আমার তুলে দিবি। এই জীবনে প্রথমবার মনে হয় না ঘুমিয়ে এই সমস্ত করছি আমরা। বাহ কি খাওয়া দাওয়া, রাত্রি 3টার দিকে আমাদের এই সমস্ত খাওয়া দাওয়া, কোল্ড ড্রিঙ্কস আর এখানে ডিম ভুজিয়া।
আমি খাওয়া শুরু করলাম।
হাত ধোয়ার কোনো বালাই নাই, এমনি খাওয়া দাওয়া শুরু। খাওয়ারের নামে খাওয়ার পরেই আছে মানে স্ট্যাটাস দিতে ব্যস্ত। আরে ভাই খা আগে, আগে খা তারপরে স্ট্যাটাস this. এদিকে আমার খাওয়া দাওয়া শেষ, ওইদিকেও খাওয়া দাওয়া শেষ, ও না ওইদিকেও ফোন ফোটাচ্ছেন উনি, এদিকে খাওয়া দাওয়া শেষ, আর মুড়ি দিয়ে খাওয়া হচ্ছে।
খাওয়াই ব্যস্ত।
ফাইনালি পিকনিকের পর এখন রাত্রি 3টায় আবার আমরা জায়গা চেঞ্জ করলাম, জায়গা চেঞ্জ করে ঘুমাবো এখন, কিন্তু তাও এখনো কারেন্ট আর আসলো না।
আমরা জেনারেটর
তো যাই হোক, এখন আমরা একটু ঘুমাই, পুরা চোখ একদম ব্যথা করছে, মানে ঘুম পাচ্ছে প্রচন্ড, তো এখন ঘুমিয়ে পড়ি, কখন কারেন্ট আসে তারও কোনো ঠিক নেই। তো চলো টাটা।
রাত্রি 3টে অবধি আমরা পিকনিক করে এখন 4:30 বাজে, এখন বেরিয়েছি আমরা মর্নিং ওয়াকে। আমাদের এনার্জিও আছে, সারা রাত্রি আমরা ঘুমাইনি, মশা কেটেছে, এদিকে ফ্যান নেই, মানে কারেন্ট এখনও আসেনি, হাওয়া করছি পাখা দিয়ে, জেনারেটর দাদা জেনারেটর অফ করে দিয়েছে।
আমাদের জেনারেটর অফ হয়ে গেছে,
তো এইভাবেই গরমের মধ্যে আর কি ঘুম আসে। তো এখন সেই 4:30 বাজে, এখন আমরা বেরিয়েছি মর্নিং ওয়াকে।
পাখিদের ডাক, ঠান্ডা পরিবেশ।
ওই রোড অব্দি যাইতে হবে, এখানে এলো ঠান্ডা পাবে।
আচ্ছা।
কয়টা বাজে এখন দেখছো?
4:56।
হ্যাঁ,
4:56, ওই 4:45টার দিকেই না ই হয়।
হ্যাঁ কি সুন্দর। আর একটু আগে আসলে আরো একদম গোড়া থেকে দেখা যায় তো। হ্যাঁ কার ফটো দেখতে হবে। রাস্তা থেকে সদ্য একটা কাঁঠাল তুলে নিয়ে আসলাম, এই দেখো কষ পড়ছে। আজকে খাওয়া হবে তরকারি।
এই যে গাছটা, এই যে আমাদের গাছ, ওই যে কাঁঠাল, আর এই যে তুলে আনছে কাঁঠাল।